অনলাইন থেকে এত জিনিস নেই, সেই জিনিসগুলো কি সবই কি ভালো হয়? আর অনলাইন থেকে এত জিনিস আমি কেনই বা নিই? অনলাইন থেকে জিনিস নিই, এত কুরিয়ার বয় কেন রোজ রোজ আমার বাড়িতে কী দিতে আসে? এত কী অর্ডার দেয়, এত কী টাকা হয়ে গেছে যে এত জিনিস কেনে? তো চলো, এই কথাগুলো বলার অনেক কারণ আছে, তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, তো বুঝতেই পারবে যে বিশাখা দিদিভাই এই কথাগুলো হঠাৎ কেন বললো। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Bishakha Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে একদম স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে যে জামা কাপড়গুলো হচ্ছে কালকে মেলা ছিল ওগুলো তুলে নিচ্ছি। কালকে বলতে আমি দুপুরে স্নান করে জামা মেলিনি, রাত্রিবেলা মেলেছি, সেটাও শুকিয়ে গেছে, বুঝতে পারছো ঠিক কতটা গরম, তো সেগুলোও শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে স্নান করে যেগুলো পরা ছিলাম সেইগুলো হচ্ছে মেলে দিচ্ছি। মানে আমি এখন এক্সট্রা কোনো জামা কাপড় এখনও কাচিনি, এগুলো হচ্ছে জাস্ট পরা ছিলাম, শাড়ি পরা ছিলাম সেটা খুলে রেখেছিলাম, রাতে নাইটি পরেছিলাম সেটা খুলে সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে। আর এখন দেখো আমি এক সুন্দর একটা ড্রেস পরে রয়েছি, এটা হচ্ছে গুপি ড্রেস। আর এটা হচ্ছে আমার বাবা আমাকে বৃন্দাবন থেকে এনে দিয়েছে, শুধু আমাকে নয় আমাদের তিন বোনকে বৌদিকে এনে দিয়েছে, প্রত্যেকেরই গুপি ড্রেস আছে। এইটা হচ্ছে আমারটা, সবার আগে চারজনের মধ্যে আমি আগে নিয়েছি, আর আমি এই গাজর কালারটাই নিয়েছি, সব কটাই হালকা কালারের ওপরে ছিল, তো আমি আগে নিয়েছি, আমার পছন্দ মতো নিয়েছি। জানি না আদৌ এটা কারো পছন্দ হতো কি না, তো সব কটাই সুন্দর, প্রত্যেক কটাই সুন্দর, তো আমরা এটা নিয়েছি। আর এখন দেখো আমি স্নান টান করে এসেছি, তো এখন একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। এই সানস্ক্রিনটা মাখার জন্যই আমি এই গরমের দিনে সকালবেলা স্নান করা, মানে স্নান করার আগে ঠিক ক্রিম মাখতে বেশ ভালো লাগে না, তো ওই জন্য স্নান টান করে সানস্ক্রিনটা মেখে নিচ্ছি, পুরো মুখে হাতে গলায় সব জায়গাতে ভালো করে মেখে নিচ্ছি। এটা হচ্ছে সোমিজের সানস্ক্রিন 30। তো এত রোদ 30 ছাড়া তো হবেই না, আরও বেশি নিলে আর ভালো হয়, তো 50টা কোনো কাজই করবে না, ওই জন্য 30টা নেওয়া হয়েছে। আর এখন দেখো আমি ভালো করে হাতেও মেখে নিচ্ছি। আর আমার হাতে প্রচুর প্রচুর লোম, আর সবাই যে গায়ের লোম তোলে না, আমার একদমই ভালো লাগে না লোম তুলতে, যেখানেরই তোলো না কেন আমার হাতের লোম তুলতে কিন্তু ভালো লাগে না, আমার হাতের লোম থাকলে খুব ভালো লাগে। আর অনেকে যখন আমি মানে স্কুল লাইফে ছিলাম তখন অনেকে আমার এই হাতের মানে লোমগুলো ধরতো আর বলতো কি সুন্দর তোর কত লোম, কি ভালো লাগে। বাট আমারও ভালো লাগে, আমার খারাপ লাগে না, আমার ভালো লাগে বলেই আমি তুলি না, আমার বরঞ্চ তুলে ফেললে ভালো লাগে না। হ্যাঁ, লোমের জন্য একটু হাতটা কালো লাগতে পারে, কারণ অতিরিক্ত লোম তো ওই জন্য হাতটা কালো লাগে। আর এখনকারের যা ওয়েদার, যা গরম, বিশেষ করে আমাদের কালনার ওয়েদার একদমই ভালো না, মানে যতটা পরিষ্কার ততটা পরিষ্কার মানুষকে লাগে না, এত গরম আর এত রোদ, আর ধান চালের ব্যবসা এত ধুলো, তো ওর জন্য না অনেক হচ্ছে কালো লাগে। তো আমরা তিন বোন, আমার বদ্দির যে বিয়ে হয়েছে, ও বদ্দি কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে কালনা থেকে গিয়ে। তো আমিও যদি কালনা থেকে চলে যেতাম অন্য জায়গায়, তাহলে আমিও মনে হচ্ছে একটু পরিষ্কার পরিষ্কার হতাম। তো চলো, নো প্রবলেম, কিছু করার নেই, এখন এই কালো ভূতি হয়েই থাকতে হবে। তো এখন দেখো আমার বলতে বলতে কিন্তু সিঁদুরও পরা হয়ে গেছে। আর এখন হচ্ছে মাথায় আঁচড়ে নেবো, আর এখন চলে যাব হচ্ছে নিচে। এখন বাজে তোমার সকাল ওই 8টা, 8টার মধ্যে আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এখন হচ্ছে দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখছি যে ঠিক কতটা সুন্দর লাগছে। আর আমার এত কমফোর্টেবল ফিল লাগছে, মানে একটু গরম লাগছে না, খুবই হালকা হালকা লাগছে, মনে হচ্ছে কিছুই পরিনি এরকম একটা লাগছে ঘেরটা। আর শাড়ি পরলে তো গুজতে লাগে, আর মানে সায়া পরে তারপরে শাড়ি পরতে হয়। এদিকে দেখো বিভান আর আমি হচ্ছে দাঁত ব্রাশ করছি, ও তো কিছুতেই ব্রাশ করবে না, প্রত্যেক দিনই এরকম হচ্ছে জোর জবরদস্তি করে ওকে দাঁত মাজাতে হয়। মানে ও মানে এই কলগেটটা এনেছে একটু ঝাঁঝালো টাইপের, ওর জন্য মাজতেই চায় না। এদিকে দেখো ভালো গাড়িটা, সুন্দর গাড়িটা চালাবে তা না, উল্টো করে চাকা খোলার চেষ্টা করছে, মানে এটাকে নষ্ট করার চেষ্টা করছে, ভাঙার চেষ্টা করছে। অনেক দিন হয়ে গেছে না, পুরনো হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না, যার জন্য এই কাজগুলো করছে। কিন্তু এটা অনেক হার্ডি গাড়ি, ও পারবে না কিছুতেই হচ্ছে ভাঙতে। তো আমাদের দেখো সকালবেলা হচ্ছে আমি, বিভানের বাবা আর বিভান তিনজনের আমাদের খাওয়া হয়ে গেছে, কারণ আমি ডাল করেছিলাম আর আলু সিদ্ধ দিয়ে মাংসর তরকারি ছিল, ওগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি ডাল খায় না, শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে, ওর জন্য ফ্রিজে মাছ ছিল, আমি বাটা মাছটা সেজন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করছি। মানে আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, তো উনি 10টা ছাড়া খায় না, আমি 10টার আগেই আজকে খাওয়া হয়ে গেছে। আর বিভানের বাবা আর আমি হচ্ছে মানে বিভানের বাবা হচ্ছে মার্কেটে যাবো, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে উঠেছে, আর আমিও হচ্ছে তাড়াতাড়ি ওর জন্য খেয়ে উঠেছি। আর এখন হচ্ছে মার জন্য হচ্ছে রান্না করছি। তো আমার তরকারি হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার বাজার চলে এসেছে, এদিকে বাজার থেকে এনেছে গঙ্গার ভোলা মাছ এনেছে। তো মাছগুলো এখন কেটে আনেনি। আমার না মাছ সব থেকে কাটাটা হচ্ছে সব থেকে বড় ঝামেলা কাজ। আর মাছ কাটতে গেলে এখানে সেখানে এত চুল খাবে যে মাছের হাত দিয়েই তারপর শেষমেশ চুল। সেদিন তো যে ফ্রেন্ড আমাকে গিফটটা পাঠিয়েছিল সেটা তো আমি নিতে পারলাম না, তোমরা তো দেখলেই যে সেটা আমি রিটার্ন করে দিলাম, কারণ দুটো জিনিস সেম দিয়েছিল, ওই জন্য ওটাকে আমরা মানে রিটার্ন করে দিয়েছি, নিইনি। কারণ জিনিসটা হচ্ছে যেটা অর্ডার দিয়েছে সেটাই দেয়নি, অন্য একটা জিনিস দিয়েছে। তো আজকে আবার মানে আবার নতুন করে অর্ডার দেওয়া হয়েছে, যেটা পছন্দ করেছিলাম সেটাই। তো এখন আবার সেটা এখন এসছে পার্সেলটা, তো এখন হচ্ছে নিতে যাব। ও হচ্ছে দুটো কালারের অর্ডার দিয়েছে, দুটো, আজকে একটা আসবে কালকে একটা আসবে, এরকম একটা ব্যাপার যে আমার কোন কালারটা পছন্দ হবে আমি সেটা রাখবো, এরকম ভেবে ও দুটো অর্ডার দিয়েছে, দুটো শাড়ি সেম, আজকে এবার দুটো অর্ডার দিয়েছে, কারণ দুটো অন্য কালারের অর্ডার দিয়েছে, এক কালারেরও নয়। তো এটা অন্য জায়গা থেকে দেওয়া হয়েছে, এটা মিশো থেকে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে কুরিয়ার বয় ফোন করলো, এসছে, তো এখন হচ্ছে মালটা নিতে যাব। তো কুরিয়ার বয় তো দেখিয়ে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আর মেন রোডে কোনো ছাওয়া জায়গা নেই যে ছাওয়া জায়গায় এসে মানে সে দাঁড়াবে। দেখো শাড়িটা চলে এসেছে, আর আজকে বাইরে প্রচুর প্রচুর রোদ। আজকে রাতে তো ওপরে মনে হচ্ছে না ঘুমাতে পারবো, কালকে রাতেই প্রচুর কষ্ট হয়েছে ঘুমোতে। আর এখন শাড়িটা আমি খুলবো কি খুলবো না তাই ভাবছি। তো কালারটা অতটা বোঝা যাচ্ছে না প্যাকেটের ভিতর দিয়ে, বাট ডিপ আছে, হালকা নয়। তো এই কালারটা আমাকে ভালো লাগবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো কালকে মনে হয় রেড কালারেরটা আসতে পারে, মানে রেড বলতে মেরুন কালারেরটা। তো ভাবছি দুটো একসাথে খুলবো না কি করবো তাই ভাবছি। আমি মানে যে দিয়েছে তাকে আগে জিজ্ঞাসা করে নিই, সে যদি বলে খুলে দেখতে তাহলে খুলে দেখবো। আর মিশোতে তো খুলে দেখার পরে রিটার্ন করা যায়, সেটা নিয়ে কোনো চাপ নেই, সমস্যা নেই, রিটার্ন ঠিক হয়ে যাবে। তো চলো আগে ফোনটা করে নিই, যদি খুলতে বলে আমি তোমাদের অবশ্যই দেখাবো শাড়িটা। তো এটা হচ্ছে মানে আমাকে বললো যে খুলবি না কেন, পেমেন্ট তো করাই হয়ে গেছে, মাল তো এখন তোর, তুই খুলতেই পারিস। আর রিটার্ন করতে গেলে ধরো আমাকে ছবি পাঠাতে হবে, তো খোলাটাই ভালো। এটা এখন আমার জিনিস, খুললে আর প্যাকেট খোলা থাকলেও তো রিটার্ন তো অ্যাভেলেবেল, কোনো ব্যাপার নয়, খুলে দেখতেই পারিস। ওই জন্য আমি আবার খুললাম আর তোমাদেরও দেখাচ্ছি, দেখো। আর শাড়িটা খারাপ না। আর এই শাড়িগুলো হচ্ছে আমি এখনও পর্যন্ত সেরকমভাবে কাউকে পরতে দেখিনি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় একজনকে দেখেছিলাম, বাট অন্য কালারের দেখেছিলাম। তো শাড়িটা কিন্তু আমি ফেসবুকে দেখেই পছন্দ হয়েছিল অনেক দিন ধরেই। তো বললো পরে, তারপর আমি এই শাড়িটাই ওকে পাঠালাম। তো আগেরবার অর্ডার দিলাম, সেটা তো গেল নষ্ট হয়ে। তো এবার আবার ওই অর্ডার দিয়েছে মিশো থেকে। তো এখন দেখো শাড়িটা, তো আমি শাড়িটা অপছন্দর কথা বলছি না, শাড়িটা কালারটার কথা বলছি। আর শাড়িটা মানে ওই দিদিভাইকে যতটা দেখেছিলাম ফোনে যে যতটা গ্লেজ, ততটা কিন্তু অতটা গ্লেজ লাগছে না। দামেরও একটা ব্যাপার আছে। তো আমার হাজব্যান্ড তো সবসময় মার্কেটে যায়, ও মার্কেটে এই শাড়িগুলো দেখেছে, আমাকে বলেছিল যে সব রকম দামের আছে, মানে 800 টাকা দামের আছে, 1000 টাকা দামের আছে, 1500 টাকা দামের আছে, 1200 টাকা দামের আছে। মানে দামের ওপরে হচ্ছে কোয়ালিটিটা ম্যাটার করছে। আমার মনে হচ্ছে এটা সবথেকে কম দামের মানে জিনিস, কিন্তু দামটা কিন্তু ভালোই নিয়েছে। এখানে 1073 টাকা দাম নিয়েছে, বাট এটা 600-700 টাকার মধ্যে আমরা মার্কেটে পেয়ে যাব। তো আমি শেষ পর্যন্ত ওকে এটাই বললাম যে দেখ, মানে মালটা যখন আমাকে মানে আমি শাড়িটা যখন নেবই তখন আমি তাহলে মার্কেট থেকেই আনিয়ে নেবো, কারণ আমি যত শাড়িই পরি আমার বর এনে দেয়, আমার পছন্দ না, ওর পছন্দতেই সবসময় এনে দেয়। আর মার্কেট থেকেই আমাকে, যেহেতু আমাদের শাড়ি কেনে, সেহেতু ও শাড়ি কিনতে গেলে আরও অন্য শাড়ি যখন পছন্দ হয় তখন ও আমার জন্য কিন্তু নিয়ে আসে, এরকম করে। তো ও আমি এই শাড়িগুলোর কথা যখন ওকে বলেছিলাম, ও বলেছিল যে আমাকে মার্কেটে আমি দেখেছি, আমি দামও জিজ্ঞাসা করেছি। আর এটা ধরে বললো যে এটার থেকে মানে যেটা সবথেকে ভালো সেটার কিন্তু অনেক ওয়েট হবে আর অনেক গ্লেজি হবে। তো আমি আবার শাশুড়িকে দেখালাম, তো মা ওইখানটাতে শাড়িটাতে আবার একটা দাগ দাগ আছে, ম্যাশিংয়ের হয়তো দাগ, মানে দেখলে দূর থেকে মানে আঁচলে তো দূর থেকে বোঝা যাচ্ছে না, বাট হাতে নিলে বোঝা যাচ্ছে যে ওখানে একটা ছাপা টাইপের হয়ে রয়েছে, দাগ আছে। তো আমি বললাম যে থাক গাড়ি রিটার্নই করে দেবো। আর বিভানের বাবার এই কালারটা পছন্দ নয়, ও মেরুন কালারটার কথাই বলেছে। মানে আমাদের ওই জন্য মেরুন কালারটাই নেবো। তো আবার দুপুরবেলা যে মাছটা কেটেছিলাম না, ওইটা আবার রান্না করে দিয়ে আসলাম, ভাত রান্না করলাম। আর এখন হচ্ছে বিমানকে পড়াতে এসেছিলো, যার জন্য বিমানকে স্নান করাতে আজকে একটু দেরি হয়ে গেল। আর হচ্ছে বিভানের চেনটা যে ছিল না, ওটা পুরো ছিঁড়ে ফেলেছে ও কামড়ে। আর ওটার রং মানে রূপোটা এত খারাপ যে কেমন কালো কালো হয়ে গেছে, ওর জন্য ওইটাকে খুলে আবার নতুন আরেকটা চেন পরিয়ে দিলাম। আর একটু গলায় পাউডার দিয়ে দিচ্ছি। বিমান এখন গুড বয় হয়ে যাবে। কিন্তু বিমান দেখো সামনে নিজের চুলগুলোকে কেচি দিয়ে নিজে কেটে ফেলেছে, মুখটা এত বাজে লাগছে। সামনে একটা বিয়ে বাড়ি আসছে আমাদের, তার মধ্যে কোন চুলটাকে কেটে মুখের শেপটাকে একদম নষ্ট করে দিয়েছে। মানে কি বলবো, কিছু বলার নেই, নিজেই ওস্তাদ হয়ে গেছে, নিজেই হচ্ছে মানে নাপিত হয়ে গেছে। তো এখন হচ্ছে বিমান দেখো রেডি হচ্ছে। তো আবার দেখো জামা কাপড় হচ্ছে এখন কেচেছি। বিমানকে স্নান টান করানোর পরে জামা কাপড়, বিমানের কিছু জামা কাপড় ছিল, সবই বিমানেরই ছিল, ওগুলো হচ্ছে কেচে দিচ্ছি। আর আমি কেন এত পার্সেল নিই বলো তো, সেটাই হচ্ছে মেন সমস্যা আমাদের হচ্ছে, মানে কি বলবো, আমার নিজেদের লোকের সমস্যা নেই, আমার পরিবারের কারো সমস্যা নেই, কিন্তু বাদবাকি লোকের সমস্যা। আমার কানে সবসময় আসে, তুমি এটা করো, তুমি ওটা করো, মানে এর কাছে যখন ও বলে, ও এসে আমাকে বলে দেয়, এরকম মানে বলে না যে তুমি যার কাছে আমার নামে নিন্দা করো সে আমাকে এসে সব বলে দেয়, আমি সব জানি কিন্তু আমি কিচ্ছু বলি না। তো ব্যাপারটা হচ্ছে সেরকম। তো মানে আমার নামে বলবে, যাদের কাছে বলবে তারাই কিন্তু আমাকে বলে দেবে যে বাবা তুমি এত শপিং করো, এত মাল কেনো, কী কেনো, কে দেয় তোমাকে এত। তো সত্যি কথা বলতে আমি সবসময় আমি নিজের টাকা দিয়েই নিই, কিন্তু এটা এক বন্ধু দিয়েছে, যার জন্য আমাদের মানে দুদিন একটু হেনস্থা হলো। তাহলে এটাই বলবো যে তোমরা প্লিজ লোককে নিয়ে সমালোচনা করো না। লোককে নিয়ে সমালোচনা করলে ওই সমালোচনা করতে গিয়ে সে পিছনেই পড়ে থাকতে হবে, সামনে কিন্তু এগোতে পারবে না। তো যার যারটা নিজেরটা নিজে চিন্তা করো। তো এখানে দেখো বিমানের বাবা বলেছিলাম না মার্কেটে গেছে, তো মার্কেট থেকে হচ্ছে মাল কিনে নিয়ে এসছে। এখানে দেখো সব জামদানি রয়েছে, বাংলাদেশ শাড়ি রয়েছে। আর এখানে হচ্ছে বাংলাদেশ শাড়ির অনেক কালার। এই শাড়িগুলো এখন প্রচুর ট্রেন্ডিং চলছে, যেগুলো আমি তো এখন হাতে রয়েছে না পাড়ওয়ালা চওড়া, এই শাড়িগুলো প্রচুর ট্রেন্ডিং চলছে। তো আমি এখন একটা পরেছি এগুলো সরস্বতী পুজোর সময়, তো এখন একটা নেব আর শাশুড়িকে একটা দেবো, কারণ আমাদের সামনে বিয়েবাড়ি আসছে, মানে দিনের বেলা পরার জন্য নেব। মাকে হলুদ কালার দিয়েছি, আর আমাকে বিমানের বাবা হচ্ছে পেস্তা কালার দিয়েছে, লাল পাড়। আমি লালটা নিয়েছিলাম, লাল সবুজ পাড়। তো ও বললো তোমাকে এটা লালটা, লাল তো পরো, লালটার থেকে এটা বেশি ভালো লাগবে, তুমি এটা নাও। আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো, আর মানে সেটাই ঠিক করতে পারছিলাম না। তারপরে শেষমেশ মাকে হলুদটা দিয়েছি আর আমি পেস্তা কালারটা নিয়েছি। আমি কোনটা নিয়েছি পরে যখন ভিডিও করবো তোমরা দেখতেই পাবে। আর এখন দেখো হচ্ছে বিভানের বাবা মানে মার্কেট থেকে এসে ওই মাল বের করলাম, তারপরে যত মাল ছিল সব প্যাকিং করলাম, তারপরে খেয়ে দেয়ে তারপরে সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে গেল। আর এখন দেখো আমরা বিবানের বাবাকে টাটা করে দিচ্ছি। আর এখন হচ্ছে আমরা ঘুমোবো, আমি, বিভান আর বিভানের ঠাম্মি ঘুমোবো। আর আমাদের নিচেই ঘুমোবো, কারণ ওপরে প্রচুর গরম। তো বিভান ঘুমিয়ে পড়েছে, আমিও চোখটা ঠিক লেগে এসেছিলো, তখনই বাড়িতে আবার একজনা মাল নিতে এসেছিলো, তো তাকে মাল দেখাতে গেলাম, তার সাথে কথা বললাম, তারপরে ঘুমটা ভেঙে গেল। তো এখন কি করব, কালকে আবার বিয়ে বাড়ি আছে, আমাদের পাশে একটা বিয়ে বাড়ি আছে, তো ওর জন্য ভাবলাম যে একটু মেহেন্দি ঘরে আছে, তাহলে মেহেন্দি পরে নিই। রাত্রিবেলা দেখো এদিকে আবার রামনবমীর পুজো হচ্ছে, এখানে আবার খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমি, মা আর বিভান মিলে খিচুড়ি খেতে চলে এসেছি। বিভান তো প্রচুর বড় ঘুম দিয়েছে বিকেলে, রাতে তো উঠতেই চাইছিল না, জোর করে ওকে টেনে টেনে তুলেছি। এখনও বিভানের ঘুমের ঝুল রয়েছে। আর এখানে খুব একটা আলো না, আর মাইকও বাজাতে দেয়নি ভোটের জন্য। আর এখানে আমাদের সবার পাতে দেখো গরম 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 আগুন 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 খিচুড়ি। আর এখন দেখো আমি বিছানায় দিচ্ছি জল, শীতের দিনে ব্ল্যাঙ্কেট পেতে তারপরে ঘুমাই, আর গরমের দিনে জল ছিটিয়ে ছিটিয়ে বিছানা ঠান্ডা করে তারপরে ঘুমাই। উপরে এত গরম, মানে বলার মতো না যে ঠিক কতটা গরম। তোমরা যারা এরকম দোতলায় থাকো তারা ঠিক জানো যে ঠিক কতটা গরম, আর যারা এসি ঘরে থাকো তাদের তো ব্যাপার আলাদা, আর আমাদের তো এসি কেনার মতো ক্ষমতা নেই, তাই আমাদের গরমটাকে সহ্য করে ঘুমোতে হবে। আর বিভানকে দেখো খিচুড়ি খাওয়াতে তো পারিনি ওখানে বসে, তো এখানে বাড়িতে একটু দুধ ভাত নিয়ে এসেছি। খাওয়া দেখে ওর যে কী নাটক শুরু হয়েছে দেখো, ও মা গো, ও বাবা গো, আর পাচ্ছি না গো, আমি আর খেতে পাচ্ছি না, মানে এরকম ধরনের কথাগুলো সবসময় বলতে থাকে। তো তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারছো যে ও ঠিক কী পরিমাণে নাটক করছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরা এখন ঘুমোবো, বিমানের বাবার আসতে হচ্ছে তোমার 1টা 2টো বাজবে, তখন আবার উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।